বলো তো বন্ধুরা, ভারতের বর্তমান বিআরডিও চেয়ারম্যানের নাম কি? এখানে সঠিক উত্তর হলো ডক্টর সমীর ভি কামাত। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? এখানে উত্তর হলো বিবেক রায় চৌধুরী। একটা গুফায় বত্রিশটা চোর সারাদিন করে কাম, আমরা ঘুমালে তারা পায় আরাম, তাড়াতাড়ি বলো তাদের নাম। এখানে সঠিক উত্তর হলো দাঁত। কোন জিনিস বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে গেলে সেই জিনিসটাকে পয়সা দিয়ে কিনতে হয়? এখানে সঠিক উত্তর হলো অক্সিজেন। কি খেলে শরীরে ভাইরাস দূর হয়? করলা শরীরে খাকা ভাইরাস দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বলতো বন্ধুরা, ভারত কি প্রথম থেকেই এশিয়া মহাদেশের অংশ ছিল? অনেকের মতে ভারত পঁচপান্ন মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়া থেকে আলাদা হয়ে যায়। দুধ আমাদের শরীরের কোন অঙ্গকে মজবুত করে? তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সঠিক উত্তর হলো হাড়। বলো তো বন্ধুরা, কোন চা খাবার নয় বসার কাজে লাগে? এখানে সঠিক উত্তর হলো মাচা। পৃথিবীর এত রঙের মধ্যে কোন রংটি আমরা সবচেয়ে বেশি দেখতে পাই? যে কোনো রঙের তুলনায় হলদে রঙকে আমরা সবচেয়ে বেশি ভালো দেখতে পাই। কোন পাতার রস মাখলে মাথার উকুন হয় না?
পান পাতার রস মাখলে মাথার উকুন হয় না। সো বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ধাঁধাটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, কোন তাস খেলা যায় না? ধাঁধার উত্তরটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পড়তে ও লিখতে দুটোতেই আমি কাজে লাগি, আমি কিন্তু পেন নই, কাগজ নই, তাহলে বলো আমি কে? আলো ও চোখ ছাড়া তুমি লিখতে ও পড়তে পারবে না। নিয়মিত ব্যায়াম শরীরচর্চা করলে কোন কোন রোগ হয় না? সুস্থ থাকতে সুস্থকর খাবার খাওয়ার পাশাপাশি প্রয়োজন রয়েছে নিয়মিত শরীরচর্চা। নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে না, এছাড়া হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চচাপ ইত্যাদি হওয়ার সম্ভাবনা কমে যায়। রাম হলো গীতার বাবা, তাহলে বলুন তো রাম গীতার বাবার কি হয়? রাম হলো গীতার বাবার নাম।